এই যে সামনে একটা জায়গা দেখতে পাচ্ছেন সুন্দর, বাঁকের পরে যে কালো পেপার দিয়ে এটা মুড়িয়ে দিয়েছে, এখানে আসলে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কার চালালেও দেখেন এর সাথে আপনি হচ্ছে আয়করও দিচ্ছেন, কিন্তু দেখবেন যে আপনার থেকে 19-20 হলে প্রশাসন আপনাকে দিচ্ছে, আপনাকে মামলা দিচ্ছে। দেশ পরিবর্তন করার জন্য জুলাই আন্দোলন হলো, কিন্তু দেখেন কয়েক মাস যেতে না যেতেই অনেকের মন থেকে ভয় উঠে গেছে, আবার অন্যায় করা শুরু করছে, আবার জুলুম করা শুরু করছে। এটা হচ্ছে সেই স্কুল, এই যে স্কুলের ড্রেস দেখতে পাচ্ছেন তারা যাচ্ছে। এক সময় আমি এরকম ছিলাম। তো আপনারা যারা ভিডিও দেখছেন ওখানের ভিতরে কারা কারা এই স্কুলে পড়েছেন ছিলেন থাকলে জানাবেন। কিন্তু এই রোডের দোষ কেউ কখনো দিবে না। তো এটা অনেক পুরাতন ব্রিজ, এটা প্রায় সময় হচ্ছে এরকম ভেঙে যায়। এ দেখেন আমি যেটা সে খুব ঝুঁকিপূর্ণ। আমার পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে বাঁকখালী নদী। এটা খাল, বাট এখানে নদী হিসাবেই এটা পরিচিত। একসময় এই নদীর অনেক তারুণ্য ছিল, যৌবন ছিল, কিন্তু হচ্ছে আমাদের যে লোভ লালসা, এটার কারণে এই নদীটা ধ্বংস হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা বালু কেখো মানুষরা আছে তাদের জন্য এটার করুণ অবস্থা। আপনি কারকূপের পর দেখবেন হচ্ছে কয়েকটা চোরাই বালু উত্তোলন পয়েন্ট আছে। এরা ইজরা নেয় এক জায়গায়, কিন্তু হচ্ছে বিভিন্ন জায়গায় ওই কাগজের বলে তারা বালু উত্তোলন করে এবং অবৈধ ড্রেজারগুলো ব্যবহার করে বালু উত্তোলন করে। কিন্তু সমস্যা হচ্ছে এই বিষয়ে তেমন কোনো পদক্ষেপ নেই। প্রশাসনের এখানে যারা আছেন ওরাও এখানে আহামরি এরকম কোনো পদক্ষেপ নেন না। তো যার কারণে হচ্ছে যে এটা দিন দিন তার যৌবন হারাচ্ছে, তার তারুণ্য এখন শেষ। অর্থাৎ আমরা তাদের জোর করে হচ্ছে যে বৃদ্ধ বানিয়ে দিচ্ছি। আমি কয়েকবার এ বিষয়ে প্রতিবাদ করেছি, সেভ the নেচারের আন্ডারে বিষয়টা জানিয়েছি, বাট হচ্ছে যে মাঝে মধ্যে দেখা যায় হচ্ছে যে প্রশাসন হঠাৎ করে একদিন জটিকে একটা অভিযান দেয়, তারপর কিছু টাকা জরিমানা করে, মাঝে মধ্যে কিছু জব্দ করে, আবার এটা দেখা যায় যে রাতারাতি এগুলো সব সমাধান হয়ে যায়। অর্থাৎ চিরস্থায়ী কোনো সমাধান নাই, চিরস্থায়ী বলার দরকার নাই, বলতে পারি যে স্থায়ী কোনো সমাধান নাই। তাই আমরাও টায়ার্ড, কারণ যে প্রশাসন এগুলো হ্যান্ডেল করবে সে প্রশাসন নীরব যেহেতু, আমাদের আর কী বা করার আছে। তো আজকে প্রায় এক মাস পরে বাইক নিয়ে এরকম বের হচ্ছি, একটু কক্সবাজারের দিকে যাচ্ছি, ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। এই যে সামনে একটা জায়গা দেখতে পাচ্ছেন সুন্দর, বাঁকের পরে যে কালো পেপার দিয়ে এটা মুড়িয়ে দিয়েছে, এখানে আসলে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অবৈধ বালি উত্তোলন হয় এখানে।
রাতের বেলা হচ্ছে যে বড় বড় যে ডাম্পার ট্রাক আছে, মানে হচ্ছে 8-10 চাকার ট্রাক, এগুলো করে তারা বালি সাপ্লাই দিচ্ছে। তো দেখেন রাস্তার উপরেই কিন্তু, তো এগুলো কি প্রশাসন দেখছে না? তারা কি জানে না? জানে, কিন্তু তারপরেও সেরকম কোনো পদক্ষেপ নেই, অনিয়ম চলতে আছে। রাস্তাঘাটের তো করুণ অবস্থা দেখেন, রাস্তাঘাট ভেঙে গেছে, বালি পড়তে পড়তে কি অবস্থা। তারপর হচ্ছে যে এই দেখেন রাস্তার কি অবস্থা। তো এখানে দেখেন ফরেস্টের অফিস গাছ কাটতেছে, সেফটির কোনো বালাই নাই। আমার দেশের আসলে পরিবর্তন চাইলে কিছু মানুষের পরিবর্তন বাধ্যতামূলক, অর্থাৎ মন মানসিকতার পরিবর্তন হওয়া দরকার, নাহলে পরিবর্তন সম্ভব নয়। এই যেমন দেখেন এখানে একটা ব্রিজ আছে, এটা অনেক পুরাতন ব্রিজ, এটা প্রায় সময় হচ্ছে এরকম ভেঙে যায়। এই দেখেন আমি যেটা সে খুব ঝুঁকিপূর্ণ, শুধু জোড়াতালি দেয়। এই দেখেন ব্রিজটার কাতি হয়ে গেছে, তারপরে এটাকে জোড়াতালি দিয়ে চলছে। যতদিন পর্যন্ত মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা যাবে না ততদিন পর্যন্ত প্রকল্প পাশ হবে না। অর্থাৎ এদেশে তখনই প্রকল্প পাশ হয়, তখনই কোনো কিছু হয় যখন মানুষের জীবন চলে যায়, অর্থাৎ জীবনের বিনিময়ে এগুলো পেতে হয়। আমাদের দেশে হচ্ছে যে সড়ক থেকে শুরু করে বিভিন্ন দাবি দাবা আদায় করতে হলে জীবন দিতে হয়। জীবন না দিলে এখানে যেন কোনো গুরুত্বই নেই, আপনার দাবির কোনো গুরুত্ব নেই। অন্যতম একটা সড়ক, মানে সংযোগ সড়ক, এটা দুইটা জেলার মধ্যে, একটা হচ্ছে যে বান্দরবন জেলা, আর একটা হচ্ছে যে কক্সবাজার জেলা। তো কক্সবাজার জেলার রামু উপজেলার কয়েকটা ইউনিয়নকে এটা সংযোগ করেছে, সাথে হচ্ছে বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি সদর উপজেলার একটা রোড। এটার কি করুণ অবস্থা দেখেন, প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়ে। কিন্তু আমি শুনেছিলাম প্রকল্প এসেছে বা টেন্ডার হয়নি, 30 ফিট করার কথা। তো এই 11-12 কিলোমিটার রাস্তা হয়ে যাওয়া আসা করতে যেখানে লাগার কথা 15 মিনিট, সেখানে লাগে হচ্ছে 40 মিনিট। তার উপর শরীরের উপর দিয়ে যাচ্ছে। কি অবস্থা দেখেন, এই যে কর্নারে এবার বালি পড়ে আছে, একটু থেকে একটু হলে অ্যাক্সিডেন্ট, আর কিছু হলেই বলবে হচ্ছে বাইকের জোরে চালিয়েছে, বাইকের সতর্ক ছিল না। কিন্তু এই রোডের দোষ কেউ কখনো দিবে না। অর্থাৎ বাংলাদেশে 100% যাদের দোষ থাকবে তাদেরকে দোষী বলবে না, যারা 10% দোষ করে তাদেরকে দোষী বলবে। যেমন দেখেন আপনি মোটরসাইকেল চালান, আপনি হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স নিছেন, আপনি হচ্ছে যে গাড়ি রেজিস্ট্রেশন করাইছেন, ট্যাক্স টোকেন দিছেন, রুট পারমিট নিছেন, এবং কার চালালেও দেখেন এর সাথে আপনি হচ্ছে আয়করও দিচ্ছেন, কিন্তু দেখবেন যে আপনার থেকে 19-20 হলে প্রশাসন আপনাকে দিচ্ছে, আপনাকে মামলা দিচ্ছে। অথচ ব্যাটারি চালিত অটোরিকশা সহ, অর্থাৎ আমরা যারা টেসলা বলতেছি, বাংলার টেসলা, এগুলো ছাড়াও আপনার দেখেন হচ্ছে কত অবৈধ ডাম্পার, বাস, ভাঙাচোরা গাড়ি আছে। এসব গাড়ি গ্রামে তো দূরে থাক, শহরে একদম বিন্দাস মানে চলছে, ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নাই। তো এটাই হচ্ছে আমাদের দেশ। তা আমরা এখান থেকে তো পরিবর্তন হইতে পারিনি। দেশ পরিবর্তন করার জন্য জুলাই আন্দোলন হলো, কিন্তু দেখেন কয়েক মাস যেতে না যেতেই অনেকের মন থেকে ভয় উঠে গেছে, আবার অন্যায় করা শুরু করছে, আবার জুলুম করা শুরু করছে। তো আসলে এসব বিষয়ে যখন কথা বলতে তখন নিজেরই খারাপ লাগে যে দেশের, এই যে দেখছেন এই বাম পাশে এখানে কিন্তু 3-4টা ট্রাক দিয়ে একদম বালি তুলতেছে এতটুকু পর্যন্ত। কি অবস্থা দেখেন, নদীর কি অবস্থা। এটা একটা অন্যতম নদী কক্সবাজার জেলায়, একমাত্র নদী বলতে সদর জেলার সাথে বিভিন্ন জায়গায় সংযোগ করেছে। আবার যদি চকরিয়ার দিকে যান তাহলে ওদিকে তো মাতামুহুরী নদী পাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি কক্সবাজার সদরের একমাত্র নদী হচ্ছে এটা, বাঁকখালী নদী, সমুদ্রে গিয়ে মিশেছে, যেখানে সেন্ট মার্টিন যান, সরি মহেশখালী সেন্ট মার্টিন যেদিকে কক্সবাজার থেকে যে ঘাট থেকে ছাড়ে আর কি, ওদিকে কিন্তু হচ্ছে এই নদী এসে মিশেছে। কষ্ট লাগে, একসময় আমরা ভরা যৌবন দেখেছি এই নদীর। এটা শুধু যে কক্সবাজারের এখানের দৃশ্য তা নয়, এটা পুরো বাংলাদেশের দৃশ্য। বাইকে বসলে বাইক চালাতে চালাতে যখন এই দৃশ্যগুলো দেখি আসলে তখন না বলে পারি না। গাড়িতে থাকলে তো মনে করেন যে অ্যাটেনশনটা মোবাইলে চলে যায়, তখন মনে করেন যে হচ্ছে যে এত বিশেষ বিষয় নিয়ে কথা বলা হয় না। কিন্তু যখন মোটরসাইকেলে থাকি তখন তার মোবাইল ব্যবহার করছে না, চোখে একদম সব কিছু তীক্ষ্ণভাবে দেখতেছি। তো যার কারণে হচ্ছে অনেক কিছু আবার না বলে পারি না। এই কুকুর। আমি এখন যাচ্ছি হচ্ছে রামুর চেরাঙ্গাটা যে জায়গাটা আছে, এটার মধ্যে দিয়ে এখানে অনেকগুলো বুদ্ধবিহার আছে, এগুলো অনেক পুরাতন মন্দির। এখানেও একটা আছে। ছোটোকালে আমরা যখন বার্মিজ স্কুলে পড়তাম তখন আমরা এখানে আসতাম। সামনে হচ্ছে আমার প্রাথমিক বিদ্যালয়, যেখানে আমি ছোটোকালে পড়েছি, প্রাইমারি স্কুল ক্লাস 5 পর্যন্ত। এটা হচ্ছে সেই স্কুল। এই যে স্কুলের ড্রেস দেখতে পাচ্ছেন তারা যাচ্ছে। একসময় আমি এরকম ছিলাম, আমিও গিয়েছিলাম। তবে আমরা যখন ছিলাম তখন হচ্ছে এতগুলো বিল্ডিং হয়নি, এখন অনেকগুলো নতুন বিল্ডিং হয়েছে, টিচার পরিবর্তন হয়েছে। রামু বার্মিজ সরকারি উচ্চ বিদ্যালয়। তো আপনারা যারা ভিডিও দেখছেন, ওখানের ভিতরে কারা কারা এই স্কুলে পড়েছেন, ছিলেন, থাকলে জানাবেন। আমার থেকে সেই 2003 সালের দিকে স্মৃতি মনে পড়ে গেল আর কি। তো এদিকেও একটা বুদ্ধ বিহার আছে, এই একটা, পরে আরেকটা আছে, এটা বড় আরও, এটা মনে হয় সাথে আশ্রম সহ।